নতুন এক
শিলিগুড়ির কাছে অনেক অনেক বড় খবর। শিলিগুড়ি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে মিশে গেল, অর্থাৎ শিলিগুড়ি Varanasi constituency high speed railway corridor মানে হচ্ছে বুলেট ট্রেন। আহমেদাবাদ মুম্বাইয়ের পর দ্বিতীয় বুলেট ট্রেন পেতে চলেছে শিলিগুড়ি। এর থেকে বড় খবর কি হতে পারে? শিলিগুড়ি শহরের গুরুত্ব আজকে এই বুলেট ট্রেন দেওয়ার মধ্যে দিয়ে যে উচ্চতায় পৌঁছলো, আমার মনে হয় প্রত্যেক শিলিগুড়িবাসী তার জন্য গর্ববোধ করবে। ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীকে, নরেন্দ্র মোদী মহাশয়কে, ধন্যবাদ জানাচ্ছি রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণব মহাশয়কে, এবং অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি Nirmala Sitaraman মহাশয়াকে। এবং এর সাথে সাথে অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো নিয়ে আমরা বলবো। ট্যুরিজম, ক্যান্সার সহ বিভিন্ন দুরারোগ্য রোগের ওষুধের দাম কমানো থেকে শুরু করে যে বিষয়গুলো সামনে আসছে, বন্ধ ফ্যাক্টরি খোলবার ক্ষেত্রে বেশ কিছু স্কিম এসছে। তবে we are so happy, কয়েকদিন আগেই 5টা ট্রেন বিভিন্ন প্রান্তে ভারতবর্ষের বন্দে ভারতের স্লিপার ট্রেন আর এবার বুলেট ট্রেন। আমার মনে হয় পশ্চিমবঙ্গের মানুষ, উত্তরবঙ্গের মানুষ কেন্দ্রের সরকার যেভাবে ইস্টার্ন ইন্ডিয়ার প্রতি নজর দিচ্ছে সেটা এর থেকে প্রমাণিত হয়।
সামনে বিধানসভা চুনাও, এটার কি প্রভাব দেখবেন এই ট্রেনকে নিয়ে?
দেখুন, আমি বারবার করে একটা কথা বলেছি, মাননীয় মেয়র গৌতম দেব মহাশয় তিনি কোথায় যেন একটা দেখলাম খবরে বলছে আমাকে না জেতালে উন্নয়ন হবে না। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং আমার দেশের সরকারের লক্ষ্য হচ্ছে আমার দলের রাজ্যের সরকার থাকুক বা না থাকুক, উন্নয়ন আমাকে করতে হবে। তার ফলে আজকে এই ট্রেন দেওয়া হয়েছে। উনি তো এটা বলেননি যে পশ্চিমবঙ্গে আমাদের সরকার নাই তাই উন্নয়ন হবে না। এই জন্য আমি বলছি যে তৃণমূল নামক রাজনৈতিক আবর্জনা এটাকে ডাস্টবিনে ফেলুন, ভারতীয় জনতা পার্টিকে সরকারে আনুন। কেন্দ্র এবং রাজ্য ডাবল ইঞ্জিনের সরকার, স্বাধীনতার পরে উত্তরবঙ্গের যে উন্নয়ন দেখেনি সেই উন্নয়ন করে দেখাবো, নাহলে রাজনীতি ছেড়ে দেবো।
আজকে আমাদের কেন্দ্রীয় ইউনিয়ন মিনিস্টার Nirmala Sitaraman দ্বারা আমাদের পার্লামেন্টে union budget 2026-27-এ এখানে পেশ করা হয়। সেটা আমাদের কাছে একটা বড় অ্যাচিভমেন্ট যে আমাদের কেন্দ্রীয় সরকার যে বাজেট, যেখানে আমাদের মোদিজি যেটা বলছিলেন বিকশিত ভারত এবং আত্মনির্ভর ভারত, সেটাকে গুরুত্ব দিয়ে আমাদের এই বাজেট যদি আমরা পর্যালোচনা করি তা আমরা অনুরূপ আমরা দেখতে পারব। এবং যে বিকশিত ভারত এবং আত্মনির্ভর ভারতের কথা বারবার বলা হচ্ছে সেটাকেই প্রাধান্য দিয়ে আমাদের এই বাজেট সেখানে পেশ করেছেন Nirmala Sitaraman. এবং আমি ধন্যবাদ জানাই আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে এবং ধন্যবাদ জানাই আমাদের দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজিকে এইভাবে সমস্ত স্তরের কথা চিন্তা করে এই বাজেট এখানে পেশ করেছেন। এবং এটি আমি মনে করি, বিশ্বাস করি যে সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য যে অংশীদারিত্ব, যেটা বারবার মোদিজি বলছেন, তা বাস্তবের রূপ নেওয়ার একটা প্রয়াস হচ্ছে। এবং যার মধ্যে সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হলো শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে একটা আমূল পরিবর্তন, যে মৌলিক চাহিদাগুলি, যেটা বারবার মোদিজি বলছেন যে আমাদের এই শিক্ষা নীতিকে পরিবর্তন দরকার এবং শিক্ষার ক্ষেত্রে আমাদেরকে আরো বেশি করে বিনিয়োগ করা দরকার, সে শিক্ষাক্ষেত্রেই হোক, স্বাস্থ্যক্ষেত্রেই হোক, সেগুলিকে আরো বেশি করে প্রোৎসাহিত করার জন্য বাজেটে সেখানে প্রভিশন রাখা হয়েছে। গরিব মানুষদের জন্য যে আয়কর যেটা করা হবে, নতুন একটা আয়করের এখানে প্রভিশন রাখা হয়েছে, আয়কর দেওয়ার ক্ষেত্রে সরলীকরণ করা এবং এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রেও সেখানে আমরা দেখি এখানেও একটা বিভিন্ন ক্ষেত্রে যে করের ছাড় দেওয়া, সেটা আজকের এই বাজেটে আমরা দেখতে পেয়েছি। আর বিশেষ করে উত্তর পূর্বাঞ্চল এবং এই ত্রিপুরা রাজ্যের জন্য এই বাজেটে প্রভিশন রাখা হয়েছে, বাজেটে কথা উল্লেখ করেছেন। এটা আমাদের কাছে পরম সৌভাগ্যের যে নর্থ ইস্টের মতো, যারা আমরা স্বাধীনতার পর যদি দেখি, এই নর্থ ইস্টকে উপেক্ষা করে আমাদের এই বাজেট পরিলক্ষিত হতো, কিন্তু আমরা দেখছি মোদিজির নেতৃত্বে দেশ বিকশিত সংকল্প যাত্রায় এগিয়ে যাচ্ছে, তার পাশাপাশি উত্তর পূর্বাঞ্চলকে আরো বেশি গুরুত্ব দিয়ে সেখানে রাখা হচ্ছে। বিশেষ করে আমাদের এই ত্রিপুরা রাজ্যের কথাও এই বাজেটে এখানে উল্লেখ করা হয়েছে এবং সেখানে আমাদের উত্তর পূর্বাঞ্চলের মঠ মন্দিরগুলিকে একটা সার্কিট করে সেখানে সেইগুলিকে ডেভেলপ করা এবং ট্যুরিজম, যার ফলে ট্যুরিজম ইন্ডাস্ট্রি সেখানে আরো বেশি করে বৃদ্ধি হবে, বেকারদের কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি হবে এবং আলাদা করে মানুষের রোজগার সেখানে সুনিশ্চিত করা হবে।
আজকে দেশের অর্থমন্ত্রী Nirmala Sitaraman তিনি আজকে নবমবারের মতো তার বাজেট পেশ করলেন, কি বলবেন স্যার বিষয় নিয়ে?
কেন্দ্রীয় সরকার যেদিন থেকে BJP ক্ষমতায় এসছে সেদিন থেকে তারা তো স্বপ্নের পোলাও খাইয়ে যাচ্ছে। 2014 সাল, 2019 সাল, 2024 সালও এই স্বপ্নের পোলাওয়ের বাইরে BJP সরকারের বাজেট বেরোতে পারছে না। আমি এভাবেই বলবো, যেখানে দেশের ক্রমবর্ধমান বেকার সমস্যা, কৃষিক্ষেত্রের সমস্যা এবং অর্থনৈতিকভাবে দেশ ডলারের দাম এখন কোন জায়গায় পৌঁছে গেছে এবং ডলারের দাম কমানোর ইঙ্গিত এই বাজেটে নেই। কৃষিক্ষেত্রে উন্নয়নের কোনো এই বাজেটে ভূমিকা নেই। এই বাজেটে কোনোভাবেই দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে একটি কথাও নেই। গ্যাসের দাম, পেট্রোপণ্যের দাম, পেট্রোলিয়ামের দাম না কমলে দেশের 140 কোটি মানুষের আজকে কি খাবে, আজকে কি পরবে, আজকে কিভাবে বাঁচবে, 2026 সালে কিভাবে বাঁচবে না বেঁচে 2047 সালে স্বপ্ন দেখিয়ে বেড়াচ্ছেন আমাদের প্রধানমন্ত্রী। 2047 সালকে নিয়ে আমরা বাঁচবো না আজকে নিয়ে বাঁচবো, এটাই আমার বক্তব্য।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।